তথ্য উপদেষ্টাকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনো মুসলমান হয় নাই, কারণ এটা নিরপেক্ষ হয়নি, এই জন্য উনি অনেকটা স্বীকার করেছেন, অসহায়ত্বের কথা বলেছেন। আমরা বলছি এটা অনতিবিলম্বে প্রচারণা যেন ইকুয়াল হয়, সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য। তো 2 নম্বর হচ্ছে, আপনারা দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে, আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না। এখানে প্রোটেকশন কাউকে বেশি দিবেন, কম দিবেন, এটা আমাদের ইস্যু নয়। আমাদের ইস্যু হচ্ছে এটা যেহেতু নির্বাচনের সময় একটা পাবলিক ইমপ্রেশনের প্রশ্ন আছে, সেজন্য নির্বাচনের বাইরে কোনো সময় হইলে সেটা কোনো ইস্যু হতো না, কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু, কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে, তার প্রতি মানুষের একটা ইমপ্রেশন হইতে পারে যে he may become something in future, যেটা লেভেল প্লেয়িং ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে। আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক, প্রটোকলের ব্যাপার হোক, ফ্যামিলির ব্যাপার হোক, that must be equal.
খাবারের পছন্দ ভিন্ন হলেও মোজোর বেলায় সবাই এক।
এরপরে এবং সেটা নীতিগতভাবে ওনারা এগ্রি করেছে যে এটা হওয়া উচিত। আমরা দেখব, এটা যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এরপরে এখন যে প্রচারণার কথা তো আমরা সেটা বলছি, এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। একটি দলের পক্ষ থেকে ভিজিএফ কার্ড ইত্যাদি, কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, ফ্যামিলি কার্ড দিচ্ছে, যে ওরা ক্ষমতা গেলে কার্ড ছাপাইয়া দিচ্ছে যে এটা কার্ড করবে। এটা পরিপূর্ণভাবে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন। আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছেন যে ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা অপেক্ষায় আছি। যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা আরেকটা কথা বলেছি যে ফেয়ার ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার। ওনারা নীতিগতভাবে এগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন, অ্যাটলিস্ট 90% জায়গায় করবেন, যেখানে কোস্টাল এরিয়া আছে বা যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই নাই সেগুলো ছাড়া। তো আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি যে সিসি ক্যামেরা ওনারা চালু করবেন, কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকুয়াল লেভেল ফিল্ডে একটা সুষ্ঠু নির্বাচন হোক। কারণ বাংলাদেশে আজকে যে সমস্যা, এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত 56 বছরের একটা সুষ্ঠু নির্বাচনের অভাব। এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয়, তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়বে এবং দেশ আরও বেশি বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাবে। একটি দল এই করতে গিয়ে তো নির্বাসনে আছে, সুতরাং আরেকটা দল যদি করে, তারাও এক পর্যায়ে গিয়ে নির্বাসনে যাবে। তারপরে যদি আরও একটা দল করে, পর্যায়ে তারাও নির্বাসনে যাবে। তো বাংলাদেশে তার কোনো রাজনৈতিক দল থাকবে না, এই অবস্থা, নির্বাসনে চলে যেতে হবে। এই জন্য সবাইকে আমি মনে করি, বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার, সকল রাজনৈতিক দল নিজেকে কনস্ট্রেইন্ট বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে। ইলেকশন কমিশনকে দৃঢ় হইতে হবে। ওনারা বলেছেন যে আমরা সব পারি না, বলছেন পারতে হয়, this is your duty, যে আপনাকে পারতে হবে, অ্যাটলিস্ট এটা প্রমাণ করতে হবে যে আপনি মনে প্রাণে চেষ্টা করছেন, সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন। আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে, ইলেকশন কমিশনকে দায়ী করবে, গভর্নমেন্টকে করবে না। তো এগুলো এই সমস্ত মৌলিক বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা গুড হিয়ারিং দিয়েছেন, আশ্বাস দিয়েছেন। আমরা বলেছি আশ্বাস not enough, ভালো কথা not enough, সব আমরা করব, this is not enough.
Action দেখতে চাই।
আপনাদেরকে মাঠে প্রমাণ করতে হবে যে what exactly you are doing.